নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াকুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল, সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নাবিয়্যুল আমিনুল মাতিনুল কারীম। আল্লাহু রাব্বু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নাহনু ইবাদু মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লু আলাইহি সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া রাসূলুল্লাহ, সালাতু ওয়া সালামান আলাইকা ইয়া হাবিবাল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এই ভিডিওটা দেখেন, তারপরে ইনশাআল্লাহ ভিডিও চালু হবে।
জেলখানায় গিয়েছিলাম, ইয়ামান থেকে, মিশর থেকে, ইন্ডিয়া থেকে জিনদের তাবলিগি জামাত এসেছিল আমার কাছে। তারা এসে আমি জেলের যে রুমে থেকেছি সেখানে ঘোড়ার ছবি এঁকে আমাকে বোঝাতো যে আমরা আছি, হাতির ছবি এঁকে দেখাইতো, উটের ছবি, খচ্চরের ছবি, গাধার ছবি, এই যে আমরা আছি। শয়তান যেগুলি হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ জিন, ওগুলি আমার বিরুদ্ধে ছিল, আর যারা মুসলিম আল্লাহওয়ালা জিন ওগুলি পক্ষে ছিল। দুই পার্টির লড়াই দেখতাম আমি। তা আমিও লড়াইতে যোগ দিতাম। কাতারে গিয়ে আরো মারাত্মক সমস্যায় পড়লাম। যেদিন গিয়েছি সেই দিন রাত থেকে লড়াই, কারণ পাহাড়ে আরব, আরব সাগরের পাশে তো দাজ্জাল। আমি সারাটা জীবন দাজ্জালের বিরুদ্ধে ওয়াজ করতাম, ঠিক না? আমার পরিচয়টাই তো ছিল কিয়ামত নিয়া আমি ওয়াজ করি। এটা দাজ্জালের কাছে রিপোর্ট আছে। এখন আর ওয়াজ করি না, এখন ফাইট, কারণ সময় গণাইছি। কথা আন্দাজে বলি না, আন্দাজে বলি না, গোটা।
এই ভিডিওর মাধ্যমে বুঝতে পারলেন যে এ বড় কাজ্জাব, এ বড় দাজ্জাল। সে বলতেছে যে জিনেরা নাকি তার কাছে বায়াত হতে এসেছে এবং তার কাছে মুরিদ হওয়ার জন্য এসেছে। জিনেরা জিনেদের সাথেই জিহাদও করেছে শয়তানের দাজ্জালের সঙ্গে। তার মানে আর দাজ্জালের সঙ্গে দেখা হয়ে গেছে। আর বড় বাপ দাজ্জাল, আর ই হলো দাজ্জালের বেটা। না হলে দেখেন, আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের হাদিস শরীফের মধ্যে বর্ণনা আছে যে কিয়ামত অতক্ষণ পর্যন্ত হবে না যতক্ষণ কয়েকজন দাজ্জাল না আবির্ভাব হয়ে যায়। আর দাজ্জাল আসার পূর্বে অনেকগুলো দাজ্জাল কাজ্জাব দুনিয়াতে জন্ম নেবে, তার মধ্যে থেকে এক খবিস হলো একটা। এত বড় খবিস যে এ খবিস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ইলমে গায়ব, রসুলের মুআজিজা বা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হাজির নাজির এগুলো মানতে চায় না। রসুলের উপর দুরূদ পড়াকে তারা বেদাত বলে থাকে। আর এ শয়তানের শয়তান বলতেছে যে জিন আর দাজ্জালের সাথেই লড়াই করে, খারাপ জিনগুলো নাকি তার বিপক্ষে আর ভালো জিনগুলো তার পক্ষে। আমি তো বলি যে শয়তানগুলোর পক্ষে, আর খারাপ জিন মানে যার যে জিনেরা ওকে আপনার অত্যাচার করার উপর যে এ বড় শয়তান, একে দুনিয়াতে রাখা যাবে না, তারও সে শয়তানেরা স্বপ্ন, জিনগুলো শয়তান আপনার রূপে এসে ওকে স্বপ্ন একে ভয় দেখায় সে দাজ্জালে কাজ্জাব তুই বলিস কি স্টেজে যে। মানুষ একটু বিবেকহীন, বিবেক হারা হয়ে যে কি স্টেজে কি যে বলতেছি চা তার জ্ঞান হারিয়ে ফেলে। একটু তো মানুষের বিবেক বিবেচনা থাকা প্রয়োজন যে আমি কি বলতেছি মানুষের সামনে, সমাজে কি আমি কথাটা তুলে ধরেছি, এই কথাটার কি মান, এই কথাটা কত দূরে গিয়ে দাঁড়াবে, সেই জিনিসটা আমাকে চিন্তা করে বলতে হবে। না তো মুসলমান দেখেন যে আপনার মিথ্যা কথা বলে আর গুজাব করে আপনার কত বড় বড় কথা সে স্টেজে গিয়ে বলে দিচ্ছে, আর সাধারণ মানুষ আপনার, এ তো বাংলাদেশের শয়তান, এ শয়তান বাংলাদেশের, এ বাংলাদেশের শয়তানের কাজ কি দেখেন যে ই বলছে আমার জিনের সঙ্গে আর দাজ্জালের সঙ্গে তার বলে মারামারি বা জিহাদ হয়। তো বড় শয়তান না হলে এই কথাগুলো বলতে পারে না। শয়তান যখন কোনো মানুষের ওপর সওয়ার হয়ে যায় তখন সে আর নিজে কথা বলে না, শয়তানে কথা বলে। তো মানুষ, আহ প্রিয় দর্শকবৃন্দ, আপনাদেরকে বলবো এই সমস্ত শয়তান এবং দাজ্জালদের কাছ থেকে বাঁচতে হবে, কারণ এদের ওয়াজ শোনাও হারাম, এদেরকে আপনার দাওয়াত করে নিয়ে আসাও হারাম, আর এদের কথাবার্তা শুনে ইমান হারিয়ে যাবে, ইমান কোনোদিন টিকবে না।